Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে দুপুর একটা ছাপ্পান্ন, মানে বলতে পারো দুটো বাজে। তো ভিডিওটা আমি জাস্ট এইমাত্র আপলোড করলাম। আর ভেবেছিলাম যে বেরোবো ওই দাঁতের ডাক্তারের কাছে, কিন্তু আকাশে যা মেঘ করেছে, তো দেখা যাক বিকেলের দিকেই যদি যাই তো যাব। প্রচণ্ড মেঘ করেছে, একদম মেঘলা। তো আমি ভিডিওর কাজটা কমপ্লিট করে সোনামা ঘুমাচ্ছে, ওকে স্নান টান করে ঘুম পাড়ালাম। তোমার দাদাভাইও ঘুমাচ্ছে, জিমে গেছিলো, ক্লান্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি। আমি এখন খেতে যাচ্ছিলাম, তো বাইরে এসে দেখি ওরে বাবা কি ওয়েদার। একটু আগেই পুরো চনমনা রোদ আর গরম ছিল। চলো তোমাদের একটু দেখাই মেঘলা ওয়েদারটা। আর হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে, মানে একদমই ছিটে ফোটা দেখা যাচ্ছে না আর কি, গায়ে ফিল হচ্ছে। আর মেঘও ডাকছে, হয়তো কারেন্টও চলে যেতে পারে। তো চলো যা যা চার্জ দেওয়ার আছে সব চার্জ দিয়ে নিই, কারণ এখন লাইট, ফ্যান, ফোন, ল্যাপটপ সব কিছু চার্জ দিয়ে রাখাটা জরুরি। বৃষ্টি আসলে পরেই কারেন্ট চলে গেলে পরে আবার কখন আসবে না আসবে ঠিক ঠিকানা নেই। আমাদের এখানে এটাই হয়, একটুখানি বৃষ্টি হোক বা না হোক, কোনো প্রবলেম হোক বা না হোক, কারেন্ট চলে যায়। ভীষণ কারেন্টের মানে সুবিধা, সুবিধা না মানে ভীষণ অসুবিধা আর কি এদিকে। তো চলো, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে। আবার যেখানে ছিলাম সেখান থেকে ভিডিও স্টার্ট। আর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, সকাল সকাল স্নান করেছি, শ্যাম্পু করেছি, খাওয়া দাওয়া করেছি। তারপরে চলে আসলো বৃষ্টি, তখন মেঘ ধরিয়েছিল। আর তারপর সোনামার ন্যাকড়াগুলো কাচলাম। আর এখন বাপ বেটিতে মিলে ঘুরে বেড়াচ্ছে, এই দেখো ঘুরু ঘুরু করছে। বাবার বেটি দুজনাই হচ্ছে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে গরমে বাইরে। খুব ভাল লাগে ঘুরতে, খুব ভাল লাগে।
লজ্জা পাই নাকি?
হ্যাঁ, ও মামা, মাম্মা গো তাকাও একটু, বলে বাবালে, খুব ভাল লাগে ঘুরতে, খুব ভাল লাগে।
হাসছে।
একটু লজ্জা লজ্জা পাও তুমি, লজ্জা লজ্জা করে। দেখি তো দেখি তো মুখ লুকাচ্ছে, মুখ লুকাচ্ছে কেন? কি হাসি হাসি, ওলে বাবালে বাবালে বাবালে, টিক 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 টিক, মাম্মা কোথায় উঠে গেছে? সোনা দোল, সোনা দোল।
নিয়ে নিলাম এক গ্লাস গ্লুকন-ডি। প্রচণ্ড তেষ্টা পাচ্ছে, জানি না কেন, জল খেয়েও তেষ্টা মিটছে না, তাই মনে হলো একটু গ্লুকন-ডি খাই। আর আমাদের এখানে কারেন্ট নেই অনেকক্ষণ ধরে, এক ঘন্টার ওপরে হয়ে গেছে। আর ঘরের ভিতরে বেশি গরম, বাইরেটা তবুও তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে। সোনামা ঘুমাচ্ছে, চার্জার ফ্যানের হাওয়ায় ঘুম দিচ্ছে, আর ওর বাবা পাশে পাহারা দিচ্ছে, ও ছিল না। এই তো অবস্থা আমাদের এখন। কারেন্ট না থাকলে সব কিছু পুরো কানা, জাস্ট মশা, মশার উপদ্রব, তার উপর মশা তবুও অতটা নেই। আর আরেকটা জিনিস, যেহেতু বেবিরা মানে বেবিরা থাকলে পরে আর কি, বেবি ঘরে থাকলে পরে অল আউট বা এই ধরনের কিছু ইউজ করতে নেই। তো আমি একটা জিনিস নিয়ে এসেছি, এই যেটা গুড নাইটের রোল অন। তো যা শুনছি যে এটাও সেম ক্ষতিকারকই, কারণ ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, বললো যে ওই একই ব্যাপার, এটা যেহেতু মানে বা সাইডে কোথাও রোল করে দিলাম যে ঘুমালো, কিন্তু সেই এটাও তো একটা বাজে একটা গ্যাস আছে, বাজে কি এটা সুন্দর স্মেল, তবুও মানে একটা ঝাঁঝালো একটা গ্যাস আছে, তো সেই থেকে হয়তো ওদের ক্ষতি হতে পারে। তো আমি না বুঝতে পারছি না যে এই মশার উপদ্রব থেকে ওকে কী করে প্রোটেক্ট করবো, কারণ সব সময় পসিবল হয় না মশারি টানানো বা মশারি দিয়ে ওকে রাখা, কারণ ওর ওর ঘুমের জন্য যদি তাকিয়ে দেখে যে মশারি আছে, বা আমি যখন ওর পাশে থাকবো তখন মশারি টানালে পর ওর কাছে ঘেঁষে থাকা যায় না। তো তোমরা একটু জানিও যে এটা কি অনেকটাই ক্ষতিকারক নাকি অল আউট এখন ইউজ করা যেতে পারে, নাকি কোনোটাই ইউজ করবো না, তোমরা একটু জানিয়ে দিও। এই যে তুমি একটু খাবে? প্রচণ্ড তেষ্টা পাচ্ছে বলো গরমে,
তেষ্টা পাচ্ছে।
আর আমার তো খিদেও পেয়েছে, একটু পরে দেখি কারেন্টটা আসেনি কি, একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নেব। আর মাম্মাম এখানে ঘুমাচ্ছে। আর একটু আগে মাম্মামের একটা ঠাম্মি, সব ইয়াং ঠাম্মি, ইয়াং ঠাম্মি, তারপরে হচ্ছে একটা কি হবে ওটা, পিসিমণি হবে মনে হয় না?
না।
হ্যাঁ পিসিমণি হবে, তোমাকে দাদা বলে না?
হুম।
পিসিমণি ওরা এসেছিলো সোনামাকে দেখতে, কিন্তু তখনও ঘুমাচ্ছিল। তো যাই হোক, ওই জন্য একটু কথা টথা বলে চলে গেল। আর সোনামার জন্য একটা গিফটও নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। তো চলো সোনামার গিফটটা তোমাদেরকে দেখাই। এটা ভীষণ সুন্দর, দেখো একটা ফ্রক, এটা হোয়াইট কালারের, কাছ থেকে দেখো।
হুম।
বাচ্চাদের পোশাক এরকম ফ্রেশ মানে লাইট কালারের উপরে, যত সিম্পল হয় তত বেশি কমফোর্টেবল হয়। এখানে দুটো ফিতে বাঁধা, পিছনে চেন আছে, আর এরকম ফিতে বাঁধা আছে, খুব সুন্দর হয়েছে। তো সোনামার পুজোর আরও একটা ড্রেস হয়ে গেল, এটা হচ্ছে নাম্বার টু পুজোর পোশাক হয়ে গেল আর একটা। তো তো চলো আমি যাই, তার মানে দাদা ভাইয়ের জন্য আর এক গ্লাস গ্লুকন-ডি গুলে নিই।
কি তৃপ্তি লাগলো না? চলো আবার পরে আসছি, টাটা।
তো রান্না হয়ে গেছে, আমার ভাত বাড়া হয়ে গেছে, আর খুব খিদে পেয়েছে, তাই আর লেট করতে পারলাম না। একদম গরম গরম ডিমের ঝোল, আর এটা কিন্তু একদমই হালকা পাতলা করে, একটা ডিম ভাজা আছে। তো চলো খেয়ে নিই, একদমই হালকা সাদা পাতলা, লঙ্কা ছাড়া মনে হয়।
বলো দেখো আমি নাইট ড্রেস পরে নিয়েছি, আমি এখন শুতে যাচ্ছি আমার বিছানায়। বলো মামা, যে বাবা টাকা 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 তুমি
মামা,
বলো টাটা, গুড নাইট। আমি এখন নাইট ড্রেস পরে নিয়েছি, আমি এখন শুতে যাচ্ছি। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবো, হাসবো, কাঁদবো, মার দুধ খাবো, এগুলো করে করে ঘুমাবো।
শোনো, আমার নাইট ড্রেসটা কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করো। আর এখন রাত এগারোটা বেজে গেছে প্রায়, সোনামার কিন্তু চোখে ঘুম নেই, কিন্তু ওর এখন ঘুমিয়ে যাওয়াটা দরকার।
এগারোটা বেজে গেছে প্রায়, না বারোটা বেজে গেছে। ও কি যেন দেখেছে।
সোনামাকে কিন্তু এটা পরলে খুব কিউট লাগে।
সোনামাকে সবকিছু বললে কি লাগে।
হ্যাঁ সত্যি, ও তখন থেকে এখানে তাকিয়ে রয়েছে কেন গো?
ও কিছু একটা নোটিস করেছে, দেখো তো কি দেখছে, ও কি দেখছে এদিকে।
কোল বালিশটা মনে হয়, কোল বালিশ মামা। এটা কি হলো, এটা কি হলো মামা, এটা কি হলো মামা? ও মামা,
দেখো এখন উপরু হতে পারে তো, ওর এইভাবে থাকতে খুব ভালো লাগে। এখানে হও, এখানে হয়ে দেখাও তো মাম্মা, তুমি কিরকম উপরু হতে শিখেছো দেখাও তো।
মামা, মামা,
পড়ে যাও মামা, পড়ে যাও, পড়ে যাও, ঠাস হয়ে পড়ে যাও। শোনো মাম্মা, শোনো মাম্মা, শোনো মাম্মা, শোনা টুকি টুকি।
ও মামা, মামা, আমার মামা কই? দেখতেই পাচ্ছ তোমরা, আমি সোনা মা, সোনা মা, মামা তিনজনা শুয়ে আছি, এক্ষুনি ঘুমিয়ে পড়বো আমরা। সোনা মা, তোমার পাটা একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ ঠিক আছে, একটু নড়ে লাফিয়ে দেখিয়ে দাও তো। হ্যাঁ ঠিক আছে, একটু হেসে দেখিয়ে দাও তো মামা। এইটা হচ্ছে মামা, আর এইটা হচ্ছে মামার মামা। আমার
মাম্মা কিন্তু এখন আমাদের আদর করতে শিখেছে, হাত দিয়ে মুখে শুধু আদর করে, মুখের মধ্যে বাবাকে মুখে হাত দিয়ে খামচি খুমচি দিয়ে আদর করে, মানে ওর কাছে ওটা আদর যেটা আমাদের খামচি লাগে, কিন্তু আদর করে, মুখে হাত দিয়ে আদর করা শিখেছে।
হ্যাঁ, আদর করে দাও মাম্মা,
আদর করো তো মাম্মা, বাবাকে আদর করো তো,
আদর করে দিল। ওরে বাবা, আদর।
আদর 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 করো তো মা, আদর করো তো, আদর করো তো, উলি বাবালি উলি বাবালি,
গুড নাইট বলে দাও।
এটা
হ্যাঁ ঠিক আছে, চলো।
এইটাই। Good morning everyone. তো সকালবেলা আমি একটুখানি গ্রিন টি করলাম, আর সোনামা এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুমানোর সুযোগে যতটুকু যা করতে পারি সেগুলোই স্টার্ট করব। একটু চাটা খেয়ে নিই, তারপরে সোনামার কাপড়গুলো কেচে ফেলবো, তারপরে পারলে স্নানটাও করে ফেলবো। না চায় খাও, চায়। মামা সবাইকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এই দেখো আমার সোনা মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, আর মাম্মা উঠেছে এই মিনিট, হ্যাঁ এগারোটার সময় উঠেছে ঘুম থেকে, কারণ আধা ঘন্টা হয়ে গেছে। তো মাম্মাকে আমি এখন স্নান করাবো, জলও নিয়ে চলে এসেছি এই যে, আর এই যে সোনা মাম্মার বাথটাব। আর মাম্মাকে এখন একটু বাইরে ঘুরু ঘুরু করাবো। বাইরে খুব রোদ, দেখো দেখতে পাচ্ছ ক্যামেরায় মানে পুরো সাদা হয়ে যাচ্ছে, এত রোদ, বাইরে তো নিয়ে যাওয়াই যাবে না, পুরো জাস্ট ঠাটা পড়া রোদ যাকে বলি আমরা। তো বারান্দা দিয়ে একটু ঘুরু ঘুরু করাবো, তারপরে মাম্মামকে স্নান করাবো, তাই না মাম্মা? তুমি একটু গুড মর্নিং বললে না সবাইকে? একটা স্মাইল দিয়ে দাও, তোমার নাকি একটা স্মাইলই গুড মর্নিং এর থেকে অনেক বড়, তুমি একটা স্মাইল দিয়ে দিলেই গুড মর্নিং হয়ে যাবে মাম্মা সবার। Tick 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 tick. দেখো ওকে হাসাতে কিচ্ছু লাগে না, একটু মজা করো, একটু কথা বলো, ব্যাস হাসি চলে আসবে মুখে। টিক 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 টিক, একটা কিছু জাস্ট হাসির মতন বললেই হলো। আর সোনা মাম্মার বাবা এসেছে, ওই দেখো বমি আসছে নাকি তোমার? বমি করছো কেন? পুষির খাবারের গন্ধে? তো পুষির আসলে মাছ রান্না হচ্ছে, তো মাছটা যাই হোক এত দুর্গন্ধ লাগছে, সেই জন্য তোমার দাদা ভাইয়ের বমি চলে এসেছে।
হ্যাঁ ভালো মাছ, এরকম গন্ধ লাগছে কেন কি জানি।
হয়ে যায় কিছু কিছু, ওই জ্যান্ত মাছ বা না কি বলে নদীর মাছ না কিসের মাছ বললে, ওইরকম মাছ হলে পরে খুব গন্ধ হয়ে যায় একটুখানি থাকলে পরেই। আর ওর তো কোনো ব্যাপার না, আমরা তো পচা মাছ খেতে পারবো না, মাছ গন্ধ হলে খেতে পারবো না, আর ওর তো আরো সুস্বাদু, সেটা যদি ফ্লেভার অ্যাড হয়ে যায় তাহলে আরো সুস্বাদু লাগবে খেতে। তো চলো মামামকে আগে স্নানটা করিয়ে দিই, তারপরে আবারও দেখা হবে, আবারও দেখা হবে।
ভিডিও এডিটের কাজ চলছিল এই যে এখানে। আর চলো তোমাদের দেখাই গিয়ে কি করছে। ওইখানে রয়েছে পাপড়ি, আর পাপড়ির কোলে রয়েছে সোনা মাম্মা। সোনা মাম্মা দেখো এখানে কি যেন একটা বলছে, কথা বলছে।
হ্যাঁ, সবাই ওকে নিয়ে কথা বলছে না, ওটাই খুশি।
কি
হ্যাঁ, কার সাথে কথা বলছে বলো তো? এই যে মার সাথে কথা বলছে, এখানে মা কথা বলছে আর সোনা মা ওখানে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কি একটু টাটা দাও তো, একটু টাটা করে দাও তো।
হাতটা দেখি দাও তো আমার হাত।
হাত কই তোমার হাত? কথা শুনবে না, শুনবে না, না শুনবেই না কথা।
ঠিক আছে চলো, তোমাদের চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে আমাদের।
হ্যাঁ,
এই দেখো এখানে রয়েছে কি ডাল, এটা মুগ ডাল।
মুগ ডাল,
এটা কি দিয়ে?
চাল কুমড়ো দিয়ে করেছি,
বাহ, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। আর কি আছে? আর এইখানে রয়েছে মাছের ঝোল।
মাছের তরকারি, এই যে রুই মাছের গাঠি আর আলু।
কি মাছ এটা? কি দিয়ে? গাটি? বাহ, ঠিক আছে চলো খেয়ে নিই।
তো এখন বাজে হচ্ছে দুপুর একটা, আর এখন খাওয়া দাওয়া সেরে থালটা মেজে রাখলাম। আর তোমার দাদা ভাইও খাচ্ছে, ওর খাওয়া এখনো কমপ্লিট হয়নি। আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, কারণ সোনামার এখন ঘুমের বায়না উঠে গেছে, ওখানে এখন ঘুম পাড়াবো। আর বেশি দেরি করে উঠলে পরে স্নান করার পরে অনেকটা সময় জাগা থাকে, কিন্তু যদি সকাল সকাল উঠে পড়ে স্নান করা মানে তাহলে দু এক ঘন্টা জাগা থাকলে স্নানটা করানোর পরই খেয়ে ঘুমিয়ে যায়। কারেন্ট নেই আবার এই সময়, এটা হচ্ছে বিরক্তিকর। ওর গরমে কষ্ট হবে, ফ্যান চালালেও হাওয়া করলেও, মানে টেবিল ফ্যান চালালেও আর পাখা দিয়ে হাওয়া করলেও একটু বিরক্তি বোধ করবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আর বেশ কিছু কমেন্ট, মানে কমন যেটা প্রচুর প্রচুর মানুষ কমেন্ট করো, তো সেই ভিডিওর ভাবছি যে একটা ভিডিওতে রিপ্লাই দেবো, কিন্তু কিছুতেই মনে থাকে না, মাথাতেই থাকে না। তো যাই হোক, সবার আগে এক দিদিভাই কমেন্ট করেছিলেন, বলছিলে যে আমার ছেলে তোমার মেয়েকে দেখার জন্য কান্নাকাটি করে, তো ওর নামটা প্লিজ নিও। তো অবশ্যই। আর তোমার ছেলের নাম হচ্ছে রূপম। তো রূপম সোনা, আমি তোমার নামটা নিয়েছি ভিডিওতে, আর তুমি তোমার ছোট্ট বোনটাকে খুব ভালোবাসো, ওই জন্য তুমি বারবার দেখতে চাও। তো যদি পারো নিশ্চয়ই বুনুকে দেখতে আমাদের বাড়িতে চলে এসো মার সঙ্গে, তাহলে খুব ভালো লাগবে। আর আরও অনেকেই দিদি ভাইরা বোনেরা আমাকে কমেন্ট করো, সোনামাকে নিয়ে প্রচুর কমেন্ট আসে, যেগুলো তোমাদেরকে আমার মানে জানানো দরকার একটা ভিডিওতে। তো আমি ভেবেছি যে সেটা আলাদা করে ভালো করে একটা লিস্ট করে নিয়ে তোমাদের পরপর জানাবো। তো যাই হোক, সেটা আমি সময় হয়ে উঠছে না। একটা মেন কমন একটা কমেন্ট, সেটা হচ্ছে তুমি সোনামাকে কি খাওয়াও, ব্রেস্ট মিল্ক খাওয়াও নাকি ফর্মুলা খাওয়াও? তো আমি সোনামাকে ফর্মুলা খাওয়াই না, আমি ও শুধুমাত্র ব্রেস্ট মিল্কই খায়। তবে ওর পাঁচ মাস কমপ্লিট হয়ে গেছে এখন। ওরে বাবা কি রোদ! এখন সময় হয়ে গেছে সোনামাকে বাইরের খাবারও খাওয়ানোর। আর বেশ কিছুদিন সিক্স মান্থটাও কমপ্লিট হয়ে যাক, সাথে পড়ুক, তারপরেই না হয় খাওয়াবো। ওকে যখন ফর্মুলা খাওয়াই, যদিও বা ফর্মুলা খাওয়াই, তাহলে পরে মানে যখন প্রয়োজন পড়ে, প্রয়োজন পড়ে বলতে আমি যদি না থাকি, যেমন ধরো এই যে অপারেশন হলো, ওটি হলো, ছিলাম না সোনামার কাছে কতগুলো দিন, তারপরে ডাক্তার ফাক্তার দেখানোর জন্য ওর থেকে অনেকটা সময় দূরে যে থাকতে হলে তখন খাওয়ানোর প্রয়োজন পড়লে ওকে খাওয়াই হচ্ছে ন্যান অ্যালেক্সা প্রো, মানে খাইয়েছি ওই জাস্ট কিছু সময়ের জন্য, মানে কটা দিনের জন্য, দু তিনটে দিন ওটির সময়। আর হচ্ছে তাছাড়া যখন ডাক্তার দেখাতে কলকাতা গেছি, এখানে ওখানে যেতে হলে তখন এটা খাওয়াই। আর তাছাড়া ও নর্মালি ব্রেস্ট মিল্কই খেয়েছে এই এতগুলো মাস, এবং সিক্স মান্থও পুরোপুরি ওকে ব্রেস্ট মিল্কই খাওয়াবো, কমপ্লিট হয়ে যাক, সাথে পড়ুক, তারপর থেকে ওকে বিভিন্ন রকমের খাবার মানে তালিকায় ঢুকাবো। আরও অনেক কিছু কমেন্ট রয়েছে, যাই হোক আমার না এখন মনে পড়ছে না, তো আমি ভেবেছি একটা লিস্ট করে নেব আলাদা করে, তারপরে তোমাদের সেই সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কমেন্টের রিপ্লাইগুলো অবশ্যই দেবো, যেগুলো সোনামাকে নিয়ে মেনলি, মানে বেবিদের নিয়ে, তোমাদেরও বেবি হবে বা হয়েছে সেগুলো তোমরা ভাবো যে যাতে জানলে পরে তোমরাও তোমাদেরও ভালো হয়, সেম আমার ক্ষেত্রেও। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।